আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেই ছোট্টবেলায় এরকম বাসে চড়ে পিকনিকে যাওয়ার সুযোগ হয়েছিল। আবার সেই পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়সে আবার সেই আল্লাহ সুযোগ করে দিল, আলহামদুলিল্লাহ। আসলে আমরা আজকে যাচ্ছি নারায়ণপুর হাফিজি ও কওমি মাদ্রাসার পক্ষ থেকে পিকনিকে। আসলে সবসময় বাচ্চা কাচ্চাদেরকে একটু ভ্রমণ করা অত্যন্ত দরকার। পর্যায়ক্রমে আমাদের একটা পিকনিকে আমি কথা দিয়েছিলাম তাদেরকে যে আপনাদেরকে একটা পিকনিক করাবো। আলহামদুলিল্লাহ সেই সময়টা, সেই সুযোগটা যেভাবেই হোক শত কষ্টের মধ্যেও আল্লাহ পাক কবুল করছিল, সেটাই আমরা করছি। আমরা রাজশাহীতে গেছি গেছিলাম। আমাদের এখানে তিনটা পর্যটন কেন্দ্র ঘোরার ছিল, একটা পিকনিক স্পট রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং সর্বনাশা সেই পদ্মা পাড় বা পদ্মার গার্ডেনে। আলহামদুলিল্লাহ আমরা সেগুলোতে ঘুরছি। এখানে আমাদের খাওয়া দাওয়ার জন্য আসলে পাখির ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে এক সময় সেই পিকনিকগুলো আমাদের জীবনে একটা স্বপ্নের মধ্যে ছিল, কিন্তু আসলে আজকে সময়ের চাপে হয় না। আমরা বাচ্চা কাচ্চাদেরকে আলহামদুলিল্লাহ খাবার জন্য একটা রেস্টুরেন্ট নেওয়া হয়েছিল, সেখানে করছে। এই যে সকালের খাবার ছিল আমাদের খিচুড়ি, যেটা আসলে মাংস দিয়ে একটু উন্নত মানের চাল দিয়ে আমাদের ছিল। সবচেয়ে বেশি বিশেষ করে যেটা ভালো লাগছে আমার, এর আগেও আপনাদেরকে বলছিলাম, নারায়ণপুর হাফিজিয়া কওমি মাদ্রাসার স্টাফ হ্যাঁ যারা আসলে পরিচালনা করে বডি এবং ছাত্রছাত্রীরা অত্যন্ত ভদ্র, যেটা আমাকে মুগ্ধ করে এবং বারবার তাতে করে। বিশেষ করে এই যে তৌহিদ ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ উনি অত্যন্ত একটা ভালো শিক্ষক, কিন্তু আসলে যখন চলাফেরা করা যায় তার সাথে অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। সে আসলে গোটাটা মাদ্রাসাকে যে একটা দিন ইসলামের পক্ষে কাজ করাচ্ছে এবং সেটা খুব শৃঙ্খলভাবে। আমি অন্যান্য হাফেজি মাদ্রাসাতেও আপনারা আমাদেরকে দেখছেন, কিন্তু এত শৃঙ্খলবদ্ধতা ছিল না। আসলে আমরা শিক্ষা পাই কি একটা প্রতিষ্ঠান থেকে তার পরিবেশের উপর। আমরা এই তো সেই ভ্রমণের জায়গা স্পটে আমরা ঢুকলাম। আমরা আশি জন ছিলাম, কিন্তু আমরা সেই হেড অফিস থেকে এগারো জনের টিকিট হাফিজি মাদ্রাসার জন্য আমাদেরকে এগারোটা টিকিট ফিরিয়ে দিয়েছিল, আর আমাদেরকে সোয়াত্তরটা টিকিট কাটতে হয়েছিল। টিকিটের সাফারি পার্ক এটা রাজশাহী, তারা সকলে অবগত আছে। এখানে আসলে আমাদের বাচ্চা কাচ্চাগুলো ঢুকতেছে, যে তাদের একটা স্বপ্ন একটা পিকনিক স্পটে ঘুরে বিভিন্ন জ্ঞান অন্বেষণ করা বা একটা মনের খোরাক। এখানে আমরা দলবদ্ধ করে দল সিটিং করে দিচ্ছে আমাদের আসলে প্রিন্সিপাল সাহেব তৌহিদ ভাই। এখানে দলবদ্ধ করে আসলে তাদেরকে দেওয়া হয়েছে, তারা যাতে করে ছোট ছোট বাচ্চা সব জায়গায় ঘুরে আসে। এখান থেকে বারে আমরা পদ্মার পাড়ে যাইতে পারবো এবং এখান থেকে আমরা শেষ ভ্রমণটা আমাদের ছিল বিশ্ববিদ্যালয়। আসলে ছোট বাচ্চারা বিশ্ববিদ্যালয় কি, এটাতে আসলে কিভাবে শিক্ষা ব্যবস্থা, এটা কত সুন্দর, সেটা নিয়ে আর কি দেখার ইয়া ছিল। এই যে কৃত্রিম ঝর্ণা আর প্রাকৃতিক ঝর্ণার মধ্যে কতটুকু পার্থক্য, এখানে একটা স্পিড বোট ঘুরতেছে, বিভিন্নভাবে তারা আসলে বিভিন্ন দলবদ্ধভাবে ঘোরাফেরা করে গোটাটা পার্ক পরিদর্শন করতেছে তারা। আবার গোটাটা পার্ক একের পর এক সুন্দর লাগে। আল্লাহর সৃষ্টি, আল্লাহ আরো কত সুন্দর তার সৃষ্টি, এই যে ফুলগুলা আসলে একটা কত আকর্ষণীয়। এখানে আমরা আবার দলবদ্ধ হচ্ছি, যারা যারা ভিতরে দল নিয়ে আসছে। আবার এখানে খাওয়া দাওয়ার একটা আমাদের ব্যবস্থা পর্যবেক্ষণ করা হচ্ছে, যাতে করে সুন্দরভাবে ছেলেরা আসলে খাবারটা খেতে পারে। ছোট ছোট বাচ্চা আসলে তাদেরকে মেনটেন করে খাবার দেওয়া, আসলে চলাফেরা করে একত্রে রাখা এবং তাদের একটু কার কি চাওয়া পাওয়া সেগুলা বোঝা, সব মিলেই কিন্তু একটা পিকনিকের একটা বিশাল আয়োজন। আমরা রাত দুটার সময় গাড়িতে উঠছিলাম, আবার ভোর ছয়টা সাতটার দিকে ওখানে নামছি। এই খাওয়া দাওয়ার পরেই আমাদের আসলে আজকের কার্যক্রম এখান থেকে শেষ আলহামদুলিল্লাহ। আমরা একটা পিকনিক দেওয়ার আশা করছিলাম, যাওয়া আশা করছিলাম, আল্লাহ কবুল করছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।